বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আরো কিছু হাকিকতের বাণী বলবো। বাজানরা আমার ভাইরা, আমরা মুসলমান, তাহলে কি আমরা, আমার দাদা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান, তাই আমি কি মুসলমান? আপনাকে সুন্নাতে খাতনা করাইছে, আপনি মুসলমান। নামাজ পড়েন মুসলমান, হজ করেন মুসলমান, কোরবানি করেন এতে কি মুসলমান? যে মুসলমান যে অর্থটা কি, আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেছে। কি বলেছে? মুসলমান অর্থ হলো আত্মসমর্পণকারী, তার নাম হচ্ছে মুসলমান। আর কিসে আপনি মুসলমান পরিচিত হব আমরা? নামাজ পড়ে, হজ যাকাত করে, পীরের পীর ধরে এবং মক্কা যায় হজ করে, সুন্নাতে খাতনা করে, বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান আসল দেখে মুসলমান হওয়া যাবে না। কেন? মুসলমান হতে হলে তার একজন পাক্কা মুমিন হতে হবে। যার নাকি যার ভিতরে ইমান নাই, মুমিন হতে পারে না, সে আবার কিসের মুসলমান? সর্বত ইমান ঠিক রাখতে হবে, তার নামে হচ্ছে মুসলমান, মুমিন বান্দা। আল্লাহ পাক তো কোরআন শরীফে ঘোষণা করছেন সূরা বাকারার ভিতরে, তোরা মুসলমান না হইয়া, মুমিন না হয়ে আমার কাছে মৃত্যুবরণ করো না। তোমরা মুসলমান হয়ে না হইয়া, মুমিন না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। এই না অর্থ আমার বাপ দাদাই মুসলমান ছিল, আমি নামাজ পড়ি, পীর ধরছি, মক্কা গেছি আর মুসলমান। কখনো বাজান না আমার ভাইরা, মুসলমান হতে হলে আগে ইমান ঠিক রাখতে হবে, মুমিন হইতে হবে, সত্য কথা বলতে হবে, হালাল জিনিস খাইতে হবে, মা বাবার খেদমত করতে হবে। মুসলমান হওয়া এতই সহজ না। জজের ছেলে কখনো জজ হয় না, সে যদি জজের যে লেখাপড়া ওইটা যদি জবত না করবে সে জজ হতে পারবে না। ডাক্তারের পোলা কখনো ডাক্তার হয় না যদি ডাক্তারি পড়া না পড়ে। মাস্টারের পোলা কখনো মাস্টার হয় না সে যদি মাস্টারি পাশ না করে। ভাজানরা আমার ভাইরা, তাই মুসলমানের ঘরে জন্ম নিলে বাজান মুসলমান বলা যাবে না। মুসলমান হতে হলে ইমান ঠিক রাখতে হবে, মুমিন হইতে হবে, সর্বদাই সত্য কথা বলতে হবে, হাকিকত বলতে হবে, জিনিসটা বুঝতে হবে। পীরের পায়ে পীরকে পীর ধরে পীরের হাতে হাতে বায়াত দিয়ে বায়াত হয়ে পীরের পায়ে সেজদা করলেই যে রক্ষা পাই গেল, কখনো না।
যদি কোনো পীর মাশায়েখ বলে, পীর ধরলে পীরের পায়ে সেজদা করলেই সে জান্নাত হবে, আমি তার গোলামগিরি করব। কেন? মানুষ হতে হবে, মুসলমান হতে হবে। তাই বাজানরা আমার ভাইরা, সকলেই কিছু বোঝার চেষ্টা করবেন যে কি কথা বলে। আমার ইগুলো, ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। কেন? এই হাকিকতের বাণীগুলি, সত্য বাণীগুলো মানুষের মাঝে পৌঁছায় দেয়। কেন পৌঁছাবেন? আমি টাকার বিনিময়ে কোনো কিছুই করি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।